কারোর সাথে সংঘাতে জড়াতে চাই না, কিন্তু যদি আমাদেরকে চ্যালেঞ্জ করা হয়, আমাদের প্রতি যদি অবজ্ঞা করা হয়, আমাদের দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, তাহলে এদেশের তাওহিদি জনতা যেভাবে হাসিনার বিরুদ্ধে ফুঁসে উঠেছে, ঠিক সেভাবেই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, বাংলাদেশের ইসলামকে রক্ষা করার জন্য এদেশের তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে তোমাদের মোকাবেলা করবে। এবং সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদের দেশকেও টুকরো টুকরো করে দিল্লির শাহী মসজিদে আবার তাওহিদের পতাকা পতপত করে উড়বে। আমি বর্তমান সরকারকে বলবো, এই সরকার অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এসেছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে। সুতরাং হাসিনার তৈরি করা কাটা ছেঁড়া সংবিধান পরিবাদ দিয়ে একটা সম্পূর্ণ বাংলাদেশের মুসলিমদের চেতনার সাথে মিল রেখে নতুন করে একটি সংবিধান তৈরি করা। দুই, একটি জাতীয় সঙ্গীত, এদেশের জাতীয় কবি মুসলমান, যেই লোকটা, যেই কবি বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নেয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে হওয়ার বাধা সৃষ্টি করেছিল, সেই কবির গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। আমি তাওহীদি জনতাকে বলবো, আপনারা এই দেশ স্বাধীনতায় যাদের ভূমিকা আছে সোচ্চার হন এবং এই বাংলাদেশ বিরোধী এবং শিখ বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বিরোধী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই বিরোধী বিরোধিতাকারী রবীন্দ্রনাথের সঙ্গীত বাদ দিয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতাকে, অথবা নিজেরা সুন্দর করে নতুন প্রজন্মের যারা কবি আছে তারা এদেশের জাতীয় মুসলিমদের সাথে চেতনার সাথে সম্পৃক্ত রেখে, সম্পর্ক রেখে একটা সুন্দর নতুন জাতীয় সঙ্গীত তৈরি করে সেটাকে এদেশের জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করার জন্য আমি দাবি জানাচ্ছি। তিন, হাসিনার সময় বিভিন্ন আইন তৈরি করে এদেশের মুসলিম জনতাকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। সাতান্ন ধারার আইন, সন্ত্রাস বিরোধী আইন, আইসিটি আইন, বিভিন্ন আইন করে এই কালো আইনের মাধ্যমে যেই তার বিরুদ্ধে কিংবা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে সন্ত্রাসী বানিয়ে গুম খুন করে প্রতিশোধ নিয়েছে। এই সব কালো আইনগুলো বাতিল করা হোক। হাসিনা আমলে যে সমস্ত মুসলিম নেতৃ ওলামায়ে কেরামদেরকে, নেতৃবৃন্দকে, কর্মীদেরকে বন্দী করা হয়েছে, এখনও যারা বিনা বিচারে জেলখানায় পড়ে আছে, সমস্ত মামলাগুলো প্রত্যাহার করে তাদেরকে বের করে বাংলাদেশের সেনাবাহিনীতে, পুলিশে ভর্তি করাবার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
এখানে আমি আরও একটা কথা বলে দিই, এই নতুন স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছে অথবা আহত হয়েছে, তাদের পরিবারের যোগ্য কোনো লোক থাকলে তাদেরকে পুলিশে, সেনাবাহিনীতে অথবা সরকারি অন্য কোনো চাকরিতে যোগ্যতা অনুযায়ী ভর্তি করাবার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে রয়েছে, কারো চক্ষু চলে গেছে, কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, এদের প্রত্যেকের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া। সাথে সাথে যেই পুলিশগুলো নেচে নেচে আনন্দ করে উৎসবে করে এই ছাত্র জনতার বুকে গুলি করেছে, হেলিকপ্টার থেকে, গানশিপ থেকে, এরকমভাবে ট্যাঙ্কের ভিতরে বসে অথবা রাস্তায় দাঁড়িয়ে এই পুলিশগুলোকে খুঁজে খুঁজে বের করে তারা যেভাবে জনগণের সামনে দিবালোকে গুলি চালিয়েছে, ওদেরকে ধরে এনে জেলখানার কোনো অন্ধকুঠিতে নয়, ওদেরকেও রাজপথে এনে লক্ষ লক্ষ জনতার সামনে এনে ব্রাশ ফায়ার করে ওদের হাড্ডি গুড্ডি বাতাসে উড়িয়ে দেওয়া হোক। ওদের জন্য কোনো ক্ষমা নেই। সাধারণ মানুষ যারা হয়তো না বুঝে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের ক্ষমা করা যেতে পারে, কিন্তু যারা আমার নিরস্ত্র ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়েছে, শিশুদের বুকে গুলি চালিয়েছে, আবু সাইদের সম্প্রসারিত হাতের খালি হাতে থাকা সেই ব্যক্তির বুকে গুলি চালিয়েছে, এদের সঙ্গে যারা সহযোগিতা করেছে, এদের নির্দেশ দাতা যারা, উস্কানিদাতা যারা, এদের জন্য ক্ষমা নয়। এদেরকে ধরে এনে জনসমক্ষে বিচার করে এবং জনসমক্ষে এদের বিচারের রায় কার্যকর করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। চার, জাতির পিতা নাম দিয়ে আর এক স্বৈর শাসককে জাতির পিতা বানিয়ে বিভিন্ন জায়গায় মূর্তি তৈরি করা হয়েছিল, বিভিন্ন স্থাপনার নাম দেওয়া হয়েছিল, সব জায়গা থেকে মূর্তিগুলোকে সরিয়ে দিয়ে তার জায়গায় বঙ্গবন্ধু নয়, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নাম অনুসারে সমস্ত স্থাপনাগুলোর নামকরণ করা হোক। যত জায়গায় জাতির পিতা রয়েছে সেখানে জাতির পিতার জায়গায় সেই স্বৈরাচারী বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম স্থাপিত পুনঃস্থাপিত করা হোক।
এমনিভাবে বর্তমানে সরকারি চাকরিতে অনেক পদ খালি রয়েছে। কওমি মাদ্রাসার ছাত্ররাও এই আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে, আহত হয়েছে, নিহত হয়েছে। তাই আমার জোর দাবি থাকবে তাদের এই ত্যাগকে মূল্যায়ন করে তাদের মধ্যে যারা যেভাবে যোগ্য বিভিন্ন স্কুল কলেজে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া, যারা প্রশাসনে ঢুকতে চায়, পুলিশে যেতে চায়, সেনাবাহিনী যেতে চায়, তাদেরকে সেখানে সুযোগ করে দেওয়া। বিশেষ করে এদেশের যে শিক্ষাগুলোকে, শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো হয়েছিল যে ইসলাম এর সাথে যেন বিদ্বেষ তৈরি হয়, তার মোকাবেলা করার জন্য আমি বলবো স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সব জায়গায় ধর্মীয় শিক্ষকের পদে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে বসানোর জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আলিয়া বা অন্য অন্য মাদ্রাসার ছাত্র আলেম যারা, তাদেরকেও প্রশাসনের বিভিন্ন যোগ্য জায়গায় স্থান করে দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এমনিভাবেই আজকে মিডিয়াগুলো সবই বামপন্থী এবং রামপন্থী তথা হাসিনাপন্থী লোকদের হাতে। এক্ষেত্রে ইসলামী চেতনায় বিশ্বাসী, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী এরকম মিডিয়া তৈরি করা, বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করা, এটা এই সরকারের জন্য খুবই জরুরি। ইসলামী অর্থনীতি, মোশারাকা, মোদারাবা এসবকে সামনে রেখে জনগণের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রকল্প চালু করা যায় কিনা, সেক্ষেত্রে যেহেতু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সারা বিশ্বে একজন প্রথিতযশা অর্থনীতিবিদ হিসাবে খ্যাত রয়েছেন, আমি তাকে অনুরোধ করব আপনি আরেকটু গবেষণা করুন। আপনি এখন পিছনে যাই গেছে, এদেশের জনগণ সব ভুলে গিয়ে আপনাকে মাথার মুকুট হিসাবে গ্রহণ করেছে। আপনার এই সম্মান, আপনার এই মর্যাদা আপনি যাতে স্থায়ীভাবে ধরে রাখতে পারেন সেজন্য আপনাকে আহ্বান করব। আপনি যেহেতু অর্থনীতিতে অত্যন্ত পারদর্শী, আপনি ইসলামের মোশারাকা, মোদারাবা এই সব বিষয়গুলো গবেষণা করে যদি ইসলামী অর্থনীতির কায়দায় সেই গ্রামীণ ব্যাংক বলেন, অর্থাৎ প্রান্তিক মানুষের কাছে আগে যেভাবে সুদভিত্তিক অর্থনীতির চাকা পৌঁছে দিয়েছিলেন, আমি বলবো আপনি যদি আরেকটু চেষ্টা করেন তাহলে আশা করি এদেশের একেবারে গ্রামে গঞ্জে পর্যন্ত আপনার মাধ্যমে ইসলামী অর্থনীতির সেই সুফল ভোগ করতে পারবে দেশের জনগণ। সেটা যদি চালু করতে পারেন, আপনাকে দেশের মানুষ, মুসলিম তৌহিদি জনতা বুকে তুলে নেবে। আপনার অতীতের যে সমস্ত সুদের যে কারবারগুলো রয়েছে সেগুলোকে আমরা ভুলে যাব, আপনার সঙ্গে আমরা সহযোগিতা করব। এটাই আমার শেষ প্রত্যাশা। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার সঙ্গে যারা উপদেষ্টা পরিষদ রয়েছে সকলকে এদেশের জন্য, এদেশের তৌহিদি জনতার জন্য, আলেম ওলামাদের কল্যাণের জন্য এবং সর্বোপরি ইসলাম ও মুসলিমের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।